চেক প্রতারণার মামলায় সাজা ঘোষণার পর চট্টগ্রাম আদালত থেকে পালিয়েছেন এক আসামি। তার নাম সাইফুল করিম খান। গতকাল রোববার দুপুরে আদালত ভবনের দ্বিতীয় তলায় প্রথম যুগ্ম মহানগর দায়রা জজ শহীদুল ইসলামের আদালতে এই ঘটনা ঘটে। বাদীর আইনজীবী দিদারুল আলম সাংবাদিকদেরকে বলেন, একটি চেক প্রতারণার মামলায় গতকাল ধার্য দিনেই হাজির ছিলেন আসামি সাইফুল করিম খান। বিচারক আসামি সাইফুল করিম খানকে ছয় মাসের সাজা দেন। একই সঙ্গে চেকের সমপরিমাণ সাড়ে পাঁচ লাখ টাকা জরিমানাও করেন। আদালত আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে রায় ঘোষণার পর কৌশলে এজলাস থেকে পালিয়ে যান আসামি। পুলিশের হেফাজতে থেকেই তিনি পালিয়েছেন বলে জানা যায়। জানতে চাইলে নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার নিশান চাকমা গতকাল দুপুরে সাংবাদিকদেরকে বলেন, দায়িত্বে অবহেলার কারণে কনস্টেবল কবির হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তবে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। একই সঙ্গে আসামি পালানোর ঘটনায় কোতোয়ালি থানায় মামলা করা হয়েছে। আদালত সূত্র জানায়, দুই হাজার বিশ সালের বিশে অক্টোবর আল মুজিব বশর নামে এক ব্যক্তি আদালতে সাইফুল করিমের বিরুদ্ধে চেক প্রতারণার মামলা করেন। তখন থেকেই এই ঘটনার উত্থান শুরু হয়।